এখানে ডিমের জন্য ডিম ভুনা করব, তাই একটু হলুদ দিলাম। তো আজকে খিচুড়ি, ভুনা খিচুড়ি আর ডিম রান্না করব। তো ডিমগুলো আমি একটু ভেজে নিচ্ছি। এই জন্য আমি খুদের চাউলটা ধুয়ে রাখছি, খুদের চাউল দিয়ে আমি খিচুড়ি রান্না করবো আজকে। তারপর এখানে ডাল ধুয়ে রাখছি দুই রকমের, মসুর ডাল আর মুগ ডাল। রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি কি কি করব রান্না আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। আমার ডিম ভুনা হয়ে গেছে, এখন আমি একটা একটা করে নিয়ে ফেলি। তো ডিমগুলো সবগুলো এখানে রাখছি আমি। এর সাথে কিছু গরম মশলা অ্যাড করলাম, এগুলো একটু ভুনা হোক। একটু আদা রসুন বাটা দিলাম এখানে। আমি 1 চামচ পরিমাণ হলুদ দিলাম, 1 চামচ মরিচ দিলাম, আর 1 চামচ উঁচু উঁচু আপনার ধনিয়ার গুঁড়া দিলাম। আর পরিমাণ মতো আমি এখানে লবণ অ্যাড করতেছি। খুবই গরম পড়তেছে, এই গরমের মধ্যে ভিডিও করে রান্না করা খুবই কষ্ট। তো আমি এত কষ্ট করে ভিডিও করতেছি, রান্না করতেছি, প্লিজ সবাই একটু দেখবেন আমার ভিডিওগুলো আর সুন্দর সুন্দর লাইক কমেন্ট করবেন। তো আমি এখানে একটু জিরা টালা দিয়ে দিচ্ছি। ডিমটা হয়ে গেছে, চুলাটা অফ করে দিই আমি এখন। তারপরে এদিকে আমি খিচুড়ির জন্য পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজটা বেরেস্তা হওয়ার জন্য। আমি এখানে 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া আর 2 চামচ, 2 চামচ দেবো না, 3 চামচ দেবো, যেহেতু একটু রসালো না হলে খেয়ে ভালো লাগে না, বুঝলেন নাই? আর পরিমাণ মতো লবণ দিচ্ছি। তো মরিচগুলো ভালো মতো কষাই নিই। তারপর আমি এখানে আদা রসুনও দিয়ে দিছি, শুধু গরম মশলাটা দেওয়া হয় না, এগুলো দিয়ে দেবো। এগুলা কষা হোক। দিছি, সাথে আলুটা দিয়ে দেব। আলু ডাল দুটাই একসাথে সিদ্ধ হয়ে যায়, তারপর আমি চাউলটা দেব। ডাল আর আলু সিদ্ধ হয়ে আসছে, এখন আমি চাউলগুলা দিয়ে দিচ্ছি। আমি এখানে গরম পানি করে রাখছি, গরম পানিগুলা দিয়ে দিচ্ছি চাউলের মধ্যে। বেশি পরিমাণ দেব না, এটা যেহেতু খুদের চাউল, এটাতে পানি তেমন একটা লাগে না, অল্প পানিতে এগুলো সিদ্ধ হয়ে যায় চাউলটা, খেতে অনেক মজা হয়। তো ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি, এটা খালি নাড়তে হবে কিছুক্ষণ পর পর, নাইলে নিচে লেগে যাবে।
খিচুড়ি ভাতটা হয়ে গেছে এখন। তো খুদের চাউল দিয়ে আমি আজকে খিচুড়ি করছি। সবাই যদি যারা যারা করেন নাই তারা ট্রাই করতে পারেন, অনেক মজা হয় কিন্তু। আমার খিচুড়ি, ভুনা খিচুড়ি আর হচ্ছে ডিম। তো কেমন হলো আমাকে আজকের ব্লগটা সবাই একটু জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।